আজ আমি অনেক অসুস্থ। I am very sick today. এখানে আই মানে আমি, ভেরি মানে অনেক, সিক মানে অসুস্থ, টুডে মানে আজ। I am very sick today অর্থাৎ আজ আমি অনেক অসুস্থ। আমি এখন হাসপাতালে যাচ্ছি। I am going to the hospital now. এখানে আই মানে আমি, গোয়িং মানে যাচ্ছি, টু the hospital মানে হাসপাতালে, নাও মানে এখন। I am going to the hospital now অর্থাৎ আমি এখন হাসপাতালে যাচ্ছি। আমি ডাক্তারকে ফোন করেছিলাম। I called the doctor. এখানে আই মানে আমি, কল্ড মানে ফোন করেছিলাম, ডক্টর মানে doctor. I called the doctor অর্থাৎ আমি ডাক্তারকে ফোন করেছিলাম। আমি হাসপাতালে পৌঁছে গেছি। I have arrived at the hospital. এখানে আই মানে আমি, অ্যারাইভড মানে পৌঁছে গেছি, অ্যাট the hospital মানে হাসপাতালে। I have arrived at the hospital অর্থাৎ আমি হাসপাতালে পৌঁছে গেছি। আমি ডাক্তারের জন্য অপেক্ষা করছি। I am waiting for the doctor. এখানে আই মানে আমি, ওয়েটিং মানে অপেক্ষা করছি, ফর the doctor মানে ডাক্তারের জন্য। I am waiting for the doctor অর্থাৎ আমি ডাক্তারের জন্য অপেক্ষা করছি। ডাক্তার এখনও আসেনি। The doctor has not come yet. এখানে ডক্টর মানে ডাক্তার, not come মানে আসেনি, ইয়েট মানে এখনও। The doctor has not come yet অর্থাৎ ডাক্তার এখনও আসেনি। ডাক্তার আমাকে পরামর্শ দিবে। The doctor will advise me. এখানে ডক্টর মানে ডাক্তার, অ্যাডভাইস মানে পরামর্শ, মি মানে আমাকে। The doctor will advise me অর্থাৎ ডাক্তার আমাকে পরামর্শ দিবে। তুমি কি এখানে আসতে চাও? Do you want to come here. এখানে do you মানে তুমি কি, ওয়ান্ট মানে চাও, কাম মানে আসতে, হিয়ার মানে এখানে। Do you want to come here অর্থাৎ তুমি কি এখানে আসতে চাও। তুমি কি আমার জন্য এখানে আসবে? Will you come here for me. এখানে will you মানে তুমি কি, কাম মানে আসবে, হিয়ার মানে এখানে, ফর মি মানে আমার জন্য। Will you come here for me অর্থাৎ তুমি কি আমার জন্য এখানে আসবে। তুমি আমার সেরা বন্ধু। You are my best friend. এখানে ইউ মানে তুমি, মাই মানে আমার, বেস্ট ফ্রেন্ড মানে সেরা বন্ধু। You are my best friend অর্থাৎ তুমি আমার সেরা বন্ধু। তুমি কি আমার জামাটা দেখেছো? Have you seen my dress. এখানে have you মানে তুমি কি, সিন মানে দেখেছো, my dress মানে আমার জামাটা। Have you seen my dress অর্থাৎ তুমি কি আমার জামাটা দেখেছো। এই জামাটা অনেক সুন্দর। This dress is very beautiful. এখানে দিস মানে এই, ড্রেস মানে জামাটা, ভেরি মানে অনেক, বিউটিফুল মানে সুন্দর। This dress is very beautiful অর্থাৎ এই জামাটা অনেক সুন্দর। এই জামাটা কি আমার জন্য? Is this dress for me. এখানে this dress মানে এই জামাটা, ফর মানে জন্য, মি মানে আমার। Is this dress for me অর্থাৎ এই জামাটা কি আমার জন্য।
হ্যাঁ, এই জামাটা তোমার জন্য। Yes, this dress is for you. এখানে ইয়েস মানে হ্যাঁ, this dress মানে এই জামাটা, ফর you মানে তোমার জন্য। Yes, this dress is for you অর্থাৎ হ্যাঁ, এই জামাটা তোমার জন্য। এটা আমি নিজের চোখে দেখেছি। I saw it with my own eyes. এখানে I saw মানে আমি দেখেছি, ইট মানে এটা, মাই মানে আমার, ওন আইস মানে নিজের চোখে। I saw it with my own eyes অর্থ এটা আমি নিজের চোখে দেখেছি। এই জামাটা শুধুমাত্র আমার জন্য। This dress is just for me. এখানে this dress মানে এই জামাটা, জাস্ট মানে শুধুমাত্র, ফর মি মানে আমার জন্য। This dress is just for me অর্থাৎ এই জামাটা শুধুমাত্র আমার জন্য। এই জামাটা আমি অনেক ভালোবাসি। I love this dress very much. এইখানে I love মানে আমি ভালোবাসি, this dress মানে এই জামাটা, ভেরি মাচ মানে অনেক। I love this dress very much অর্থাৎ এই জামাটা আমি অনেক ভালোবাসি। আমার এখনই যেতে হবে। I have to leave now. এখানে আই মানে আমার, have to leave মানে যেতে হবে, নাও মানে এখন। I have to leave now অর্থাৎ আমার এখনই যেতে হবে। আমি তোমার সাহায্য চাই। I want your help. এখানে আই মানে আমি, ওয়ান্ট মানে চাই, ইয়োর মানে তোমার, হেল্প মানে সাহায্য। I want your help অর্থাৎ আমি তোমার সাহায্য চাই। আমি এই সম্পর্কে জানি না। I don't know about this. এখানে আই মানে আমি, don't know মানে জানি না, অ্যাবাউট this মানে এই সম্পর্কে। I don't know about this অর্থ আমি এই সম্পর্কে জানি না।